Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো, কদিন এত গলা ব্যথা ছিল যে তোমাদের সঙ্গে আমি ঠিকমতো কথাই বলতে পারছিলাম না। তো আগের থেকে অনেকটা বেটার আছি, তো এখনও ব্যথা আছে হালকা হালকা। তো এখন বাজে বেলা 10টা। তো দেখো সকালবেলা সমস্ত কাজকর্ম সেরে টিফিনটা খাওয়া হয়ে গেছে। আর এপাশে এই যে রান্নার জোগাড় চলছে, মা এই যে মশলা বাটতে বসেছে। আর এই যে মাছটা আমি কেটে নিয়ে এসে সবজিগুলো কেটে রেডি করে নিয়েছি। তো আজকের হবে এই যে শুক্তো উচ্ছে দিয়ে আর বড়ি দিয়ে, আর ওপাশে হবে চুনো মাছের ঝাল চচ্চড়ি, আর বাইরে এই যে মাংস হবে। তো বরমশাইকে বললাম যে তুমি এপাশে মাংসটা আর ভাতটা অন্তত বসিয়ে দাও। তো উনি এই যে বাইরে বড় ওভেন জেলে ভাতটা বসিয়ে দিয়েছে। তারপরে এই যে রান্নাবান্না হয়ে যেতে ভাইপোকে দুটো খেতে দিয়ে দিয়েছি। তো বাচ্চা ছেলে, ওকে আগে খাইয়ে দিয়ে তারপরে আমরা খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা তারপরে দেখো খাওয়া দাওয়া সেরে নিয়ে এই যে সবাই ঘুমিয়ে পড়েছে, আর আমি এই যে আমার বোনঝির সাথে একটু খেলা করছি। তো দেখো আমার বোনঝি চুষি কাঠিটা নিয়ে আমার সাথে ইয়ার্কি করছে। তো বন্ধুরা দেখো সন্ধ্যাবেলা ঘুরতে ঘুরতে চলে এলাম মন্দিরের কাছে। তো এখনও মন্দিরটায় ঢুকিনি। তো এই যে পাশে রান্নাবান্নার জোগাড় চলছে, কেননা আমাদের এখানে পুজো উপলক্ষে কালকেরে 4000 লোক খাওয়ানোর কথা আছে। সেই কারণে দেখছো এই যে আলুর বস্তা, চালের বস্তা, ওপাশে বড় বড় বাথরুম সব জল দিয়ে ভরা চলছে। তো কমিটির ছেলেরা আছে বা আমরা গ্রামের মেয়েরা আছি, আমরা সবাই কম বেশি সাহায্য করি। তারপরে দেখো এই যে চলে এলাম মন্দিরের কাছে। তো এখনও বজরংবলীকে আমি দর্শন করিনি, যেহেতু দিনের বেলা পুজো হয়েছিল, তো আমি বাড়িতে কুটুম থাকার জন্য আসতে পারিনি। তো এই সন্ধ্যের দিকে ঘুরতে ঘুরতে চলে এলাম বাবাকে দর্শন করতে। আর বন্ধুরা দেখো তোমাদেরকেও আমি দর্শন করাতে নিয়ে এলাম। তো দেখো বন্ধুরা ফুলে ফুলে এমন ভর্তি করে দিয়েছে যে বাবাকে যেন চেনাই যাচ্ছে না। তো আমি তো মানে বাবার মুখটাও ঠিক মতো দেখতে পাচ্ছি না। তো তোমরা কতটা দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, তবু আমি চেষ্টা করছি তোমাদের ভালো করে দেখানোর জন্য। তো দেখো দিনের বেলায় যে পুজো হয়েছিল, টেবিলে সব প্রসাদ পড়ে আছে। আর এখানে যে কিছু অনুষ্ঠান হবে, তো সেই কারণে স্টেজ বাঁধা চলছে এখনও। আর এখানে দেখো কিছু দোকানদানিও বসেছে। তো দেখো এই যে সবজি কাটা হয়ে এসছে কিছুটা, এখনও কিছুটা বাকি আছে। তো অনেক মেয়েরাই কিন্তু কাজ করছে। তো এখানে এই যে রাত্রেরা কাজ করছে, এদের জন্যও কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো কালকেরে তো 4000 লোক খাবে, তখন তো পুরো গ্রাম নেমন্তন্ন আছে। কিন্তু আজকেরে যারা যারা কাজ করছে তাদের জন্য আলাদা রান্না বান্না চলছে। তো সেই জায়গাটা আর আমি তোমাদেরকে নিয়ে গেলাম না, সেটা আর একটা জায়গা সাইডে হচ্ছে। জানো তো বন্ধুরা, এই যে খাওয়ানোটা হয় না, আমাদের গ্রামের লোকেরা তো খায় খায়, আবার প্লাস এই যে রোড সাইড দিয়ে যত গাড়ি যাতায়াত করে তার কিন্তু সব ড্রাইভার খালাসি ওরাও কিন্তু গাড়ি ঠেকিয়ে মানে এখানে প্রসাদ খেতে দাঁড়িয়ে পড়ে। এদিকে দেখো বোন, বোনের মেয়ে আর ওপাশে ওই যে ভাই সবাই একটু বেড়াতে বেরিয়েছিল, তো ওরা একটু মার্কেটিং করতে গিয়েছিল। আর সাথে আমাদের দূরের দিকে একটা রক্ষাকালীর মন্দির আছে, তো সেই মায়ের মন্দিরে পুজো দিতে গিয়েছিল। তো ওরা যখনই আসে ওই মায়ের মন্দিরটা দর্শন করে পুজো দিয়ে আসে। তো দেখছো মায়ের হাতে প্রসাদ, এখন কিন্তু 9টা বাজে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবে না। আর একটা কথা, মানুষ মাত্র ভুল হয়, যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।